একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। আল্লাহ তাআলার কাছে তিনটা জিনিস চেয়েছিলেন, দুইটা দোয়া কবুল হয়েছে আর একটা দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল আর হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় ধরে দোয়া করার পরে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আল্লাহর কাছে দোয়া করলাম, তিনটা জিনিস চেয়েছিলাম, তার মধ্যে দুইটা কবুল হয়ে গেছে, একটা কবুল হয় নাই। সাহাবাদেরকে বললেন, ও সাহাবীরা, আপনারা শুনতে রাজি আছেন না নাই? সাহাবীরা সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছিলাম, দুইটা কবুল হয়েছে, তার মধ্যে এক নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার উম্মতদেরকে দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করবেন না। রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করেছিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, এক নম্বর দোয়া, আল্লাহ আমার উম্মতদেরকে দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করবেন না। কারণ ওই যে ইউসুফ আলাইহিস সালামের সময় দুর্ভিক্ষ ছিল, খানাপিনা ছিল না, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন তোমরা খাবার সঞ্চয় করে রেখে দাও। ইউসুফ আলাইহিস সালাম খাবারগুলো সঞ্চয় করে রেখে দিয়ে দিতেন। এবং কি দেখেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তাই আমরা বুঝতে পারলাম আমাদের দেশে যদিও অনেক অভাব অনটন হয়, কিন্তু দুর্ভিক্ষ হওয়ার সম্ভাবনা নাই। এই দোয়া যিনি কবুল করেছেন, চিল্লায় বলেন তিনি কে? এক নম্বর দোয়া। দুই নম্বর দোয়া করেছিলেন, ও আল্লাহ আমার উম্মতদেরকে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করবেন না। যে দোয়া করেছিলেন সেটাও আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। এই দোয়া বিশ্বনবীজি করেছেন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ নূহ আলাইহিস সালামের সময় অনেক উম্মতেরা, নূহ আলাইহিস সালামের উম্মতেরা তারা ধ্বংস হয়ে গেছে, পানিতে ডুবে ডুবে মরে গেছে। ও আল্লাহ সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, মহাপ্লাবনে সব কিছু ধ্বংস হয়ে গেছে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার উম্মতদেরকে মহাপ্লাবন দিয়ে অর্থাৎ বন্যা দিয়ে আপনি ধ্বংস করবেন না। সেই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য আমার দেশেও যদি বন্যা হয় তাহলে মনে মনে ভাববেন, এই বন্যার পানি দিয়ে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। এই দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। তবে যদি বন্যা চলে আসে, বন্যা যদি হয়ে যায়, মনে মনে ভাববেন সেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দান করেছেন। কিন্তু আমরা যে মহা বন্যার পানি দিয়ে মরে যাব, সেই আকাঙ্ক্ষা কিন্তু নাই, কারণ এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তিন নম্বর দোয়া করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তোমার কাছে প্রাণ খুলে ভিক্ষার হাত পেতে দিলাম, দোয়া করলাম, আল্লাহ আবার উম্মতেরা জানি নিজে নিজেরাই মারামারি না করে, হট্টগোল না করে, তারা জানি খুনাখুনি হা খুনাখুনি না করে, হানাহানি না করে, এই দোয়া করলাম আল্লাহ, এই দোয়াটাও তুমি কবুল করে নাও। আল্লাহ বললেন, ও মুহাম্মদ, তোমার এই দোয়া কবুল আর হবে না, এই দোয়া কবুল করা হবে না, কারণ আমি আল্লাহ তোমার উম্মতদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি। আমি তাদেরকে পরীক্ষা করব যাতে করে তারা একে অপরে পরস্পরে মিলিত হয়ে থাকে। আল্লাহু আকবার। পরস্পরে তারা জানি বিচ্ছিন্ন হয়ে না যায়, পরস্পরে তারা জানি লাঞ্ছিত অর্থাৎ আলাদা হয়ে না যায়। রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও গোলাম শোনো শোনো, তোমরা আমার রজ্জুকে আমার রশিকে সঙ্গবদ্ধভাবে আঁকড়ে ধরো, খবরদার পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হবে না, ঠিক কিনা? তাই আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন, ও গোলাম শোনো শোনো, তোমরা আমার রজ্জুকে আমার রশিকে সঙ্গবদ্ধভাবে আঁকড়ে ধরো, খবরদার তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হবে না। আল্লাহু আকবার। তাই আল্লাহ তাআলা সুন্দরভাবে জানিয়ে দিলেন, তোমরা যখন পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাবা, আলাদা হয়ে যাবা, তখন তোমাদের ওপর আমার গজব আসবে, তোমরা লাঞ্ছিত হবা, তোমাদের ওপর বিপদ চেপে চেপে আসবে। যেমন তার উদাহরণ হলো যে বন জঙ্গলে যেমনি ভাবে হরিণের বিশাল বড় পাল যখন চলে আসে, ওই হরিণের পাল যখন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে থাকে, তখন একটা হিংস্র প্রাণী বাঘ পর্যন্ত আক্রমণ করতে পারে না, আক্রমণ করতেও তারা ভয় পায়। আর যখন এই পাল ছাড়া যখন কোনো গরু, কোনো মহিষ অথবা হরিণ আলাদা হয়ে যাবে, ওই হিংস্র প্রাণী ওই বাঘ তাকে খাওয়ার জন্য, থাবা দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে, ঠিক কিনা? তখন টার্গেট করে থাকে ওই শিকারিটা, ওই হরিণটা খাবো, ওই মহিষটা খাবো, ওই গরুটা আগে খাবো, এরকম শিকারি করে থাকে। এই জন্য বলি খবরদার, পরস্পরে বিচ্ছিন্ন হওয়া যাবে না, সকলকে একত্রিত একত্রিত হওয়ার দরকার আছে না নাই? সকলকে একত্রিত হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমি একটি কথায় বারবার বলি, তুমি দাসক করো করতে পারো, বিএনপি করো করতে পারো, আওয়ামী লীগ করো করতে পারো, জামাত করো করতে পারো, চরমনাই করো করতে পারো, পীর মুরিদি করো করতে পারো, জমিয়ত করো করতে পারো, খালাম খেলাফত করো করতে পারো, কিন্তু ইসলামের জন্য, কোরআনের জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে এই ইসলামকে বিজয় করা সম্ভব নয়। এই ইসলামকে আমরা যদি বিজয় করতে চাই, এই ইসলামকে যদি আমরা কায়েম করতে চাই, দিনকে কায়েম করতে চাই, কোরআনের আইন যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের সম্ভব আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে থাকার, ঠিক কিনা? আমরা যখন পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যাব, আলাদা হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার গোলামদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার বুকে পাঠিয়েছি। ও নবীজি এই দোয়া করেছেন তারা যেন নিজে নিজেরাই মারামারি না করে, হট্টগোল না করে, তারা জানি কাটাকাটি হামলা মামলা জানি না করে, পরস্পর জানি মিলিত থাকে। ওগো নবীজি এই দোয়া করলেন, এই দোয়া কবুল করি নাই, কারণ হলো আমি আমার গোলামদেরকে, আমার বান্দাদেরকে পরীক্ষা করে থাকি। রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ দুইটা রাস্তা দিয়েছি, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ও গোলাম শোনো শোনো, আমি আল্লাহ দুইটা রাস্তা দিয়েছি, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। কোন রাস্তা নিবা, কোন পথ বেছে নিবা, বেছে নিতে পারো, ঠিক কিনা? তাই আমরা যদি চাই জান্নাতের পথটাকে ধরতে চাই, ধরতে পারি, ঠিক কিনা? আমরা যেদিন থেকে কালিমা পড়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সেদিন থেকে এক আল্লাহকে বিশ্বাস করেছি, এক আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো কালিমা পড়ি নাই, এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আমরা তারই ইবাদত করি, তারই দাসত্ব করি, তারই গোলামি করে, পৃথিবীর কারো আর দাসত্ব আর গোলামি করি না। চাইব সকলেই বলেন কার কাছে? রব্বুল আলামিন সুন্দরভাবে সূরাতুল ফাতিহার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই, পৃথিবীর কারো কাছে সাহায্য চাই না, ঠিক কিনা? আল্লাহর কাছে চাই, ও আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্যের হাতটুকুন বাড়িয়ে দাও, কারণ পৃথিবীর কাউকে ভয় পাই না, তোমাকে ভয় পাই, ঠিক কিনা? আমরা আল্লাহকে যদি ভয় করি, আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে থাকে, তাহলে আমরা পরস্পরে খবরদার কখনো বিচ্ছিন্ন হব না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রাণ ভিক্ষা চাই, আল্লাহর কাছে জীবন ভিক্ষা চাই, পৃথিবীর কারো কাছে চাই না, ঠিক কিনা?
আর আজ আমাদের বাংলাদেশে যে স্বৈরাচারী জালেম ক্ষমতার চেয়ারে বসেছিল, সে বলেছিল তোমরা আমার কাছে মাপ চাও। হাজারো আলেমদেরকে ধরেছিল, বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে ধরেছিল আর বলেছিল আমার কাছে ক্ষমা চাও, আমাদের কাছে ভিক্ষা চাও, তোমাদেরকে মাফ করে দেব, তোমাদেরকে ছেড়ে দিয়ে দেব। কিন্তু তেনারা বলেছিলেন এক তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এক আল্লাহকে ছাড়া পৃথিবীর কারো কাছে মাথা নত করি নাই, করবো না, তোমাদের কাছে ভিক্ষা চাইতে পারি না, কারো কাছে ভিক্ষা চাবো না, একমাত্র ভিক্ষা চাইবো কার কাছে? সকলেই চিল্লায় বলেন কার কাছে? আল্লাহর কাছে ছাড়া এই মস্তক এই মাথা কারো সামনে মাথা নত করা যাবে না, ঠিক কিনা? এই মস্তক নত করি মহান প্রভুর নামে, এই মস্তক নত করে মহান প্রভুর নামে, খোদার দিদার পাব মোরা কাল হাসরের ময়দানে, ঠিক কিনা? এই জন্য বারবার বলি একটি কথায়, খবরদার, কালিমা পড়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এর মধ্যে বড় ভাগ্যবান পৃথিবীতে আর কিছু হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাই এই জন্য বারবার করে বলি, ইসলাম ধর্ম গ্রহণ করতে পেরেছ, তোমার কপাল, তোমার ভাগ্য খুলে গেছে। দুইটা রাস্তা আল্লাহ তাআলা দিয়েছেন, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। কোন রাস্তা বেছে নিবা, কোন পথ বেছে নিবা নিতে পারো, একটা বার তাকিয়ে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা যদি তোমাদের জীবনটাকে সাজাতে চাও, তোমরা যদি তোমাদের জীবনটাকে আঁকড়ে ধরতে চাও, তোমাদের জীবনটা যদি তোমরা কোরআন দিয়ে যদি সাজাও, তাহলে দেখবা তোমার জীবনটা এত সুন্দরভাবে কাটাবে সেটা তোমরা নিজেরাও বলতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ও গোলাম শোনো শোনো, আমি আল্লাহ দুনিয়ার বুকে যারা এসেছে আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি, তাদেরকে পরীক্ষা করেই থাকি, তাদেরকে পরীক্ষা করে থাকি, কাউকে আবার সুস্থ দিয়ে, কাউকে আবার অসুস্থ দিয়ে, কারো আবার টাকা দিয়ে, কাউকে আবার পয়সা দিয়ে, কাউকে আবার ধন সম্পদ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করে থাকি, তোমরা আমার পথে অটল আছো না নাই। দিন কায়েমের জন্য যদি মরতে আমায় হয়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়, ঠিক কিনা? এই জন্য বিপদ আসবে, বিপদের সম্মুখীন হবেন, দিন কায়েমের পথে অটল থাকতে হবে, দিন কায়েমের পথ বাদ দেওয়া যাবে না। দিন কায়েমের পথ যারা আঁকড়ে ধরবে তাদের ওপর অন্যায় আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, তারা জুলুমের শিকার হবে, তারা লাঞ্ছিত হবে। আল্লাহ বললেন, গোলাম আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতেছি, তোমরা যাতে করে আমার পথ বাদ না দিয়ে অন্য পথে যেতে না পারো, এই জন্যই তোমাদের উপর বিপদ চেপে চেপে দেই, তোমরা লাঞ্ছিত হবা। দেখেন জামাতি ইসলাম কত লাঞ্ছিত হয়েছে, আলেমারা কত লাঞ্ছিত হয়েছে, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঞ্ছিত হয়েছে। ওই উহুদের যুদ্ধে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত ঝরিয়েছেন। ওই উহুদের যুদ্ধে অনেক সৈন্য সংখ্যারা ইসলামের মধ্যে থেকেও তারা জীবন বিলিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, তাদের জন্য দোয়া করতে করেন, আল্লাহ যেন তাদের উপর গজব নাজিল করে তাদেরকে ধ্বংস করে দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না, খবরদার, কখনো নয়, আমরা তাদের জন্য বদদোয়া করব না, তাদের জন্য দোয়া করব। শুনে রাখেন, যেই জমিনে রক্ত ঝরে, যেই জমিনে আমার রক্ত ঝরেছে, সেই জমিনে অতি তাড়াতাড়ি দিন ইসলাম কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। আজও আমার বাংলাদেশে রক্ত ঝরেছে, রক্ত ঝরেছে, আলেমেরা জীবন দিয়েছে, সাদা পাঞ্জাবিগুলো লালে লাল করে দেওয়া হয়েছে। শুনে রাখেন, যেই জমিনে রসুল নিজেই বলেছেন আমার রক্ত পড়েছে, অতি তাড়াতাড়ি দিন কায়েম হবে, দিন প্রতিষ্ঠিত হবে। আমার বাংলাদেশে অতি তাড়াতাড়ি ইসলামের বিজয়ের পতাকা উড়বে, কালিমার পতাকা উড়বে। আলেমদের রক্ত ঝরিয়েছে, আলেমেরা লাঞ্ছিত হয়েছে, অতি তাড়াতাড়ি কালিমার পতাকা উড়বে, কেউই ঠেকাতে পারবে না, ঠিক কি না? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের বিজয়ের পতাকা উড়বে, কালিমার পতাকা উড়বে, ইসলামের বিজয় আসবে, এই দেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে, কেউই ঠেকাতে পারবে না, কেউই ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি এই দেশে অতি তাড়াতাড়ি কালিমার পতাকা উড়বে, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এই দেশে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে। এই দেশে অতি তাড়াতাড়ি কোরআনের আইন বাস্তবায়ন হবে। চোর যারা চুরি করবে তাদের হাত কেটে দেওয়া হবে, জেনা যারা করবে তাদেরকে পাথরে নিক্ষেপ করে হত্যা করা হবে। এই আইন অতি শীঘ্রই চালু হয়ে যাবে, কেউই ঠেকাতে পারবে না।
এই জন্য আমি বলি, যদি আমাদেরকে ডাক দেওয়া হয় ইসলামের জন্য, কালিমার জন্য, মাথায় সাদা কাফনের কাফন পরিধান করে রাজপথে নামতে রাজি আছেন না নাই? রাজপথে নামতে বাধ্য হব, নামব। ইসলামের জন্য নিজের জীবনকে কোরআনের জন্য সব কিছু বিলিয়ে দিতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুক, চিল্লায় বলেন আমিন।